খুবই বিস্মিত হয়েছি যে ওই মাননীয় উপদেষ্টা এরকম করে কথা বলতে পেরেছেন। ফখরুল ভাই যেটা বলেছেন সেই কথার মধ্যে খুবই লজিক আছে। আপনারা অন্তত তিনজন উপদেষ্টা আছেন যার উপদেষ্টা থাকা অবস্থায় পার্টি করছেন, পার্টির কাজ করছেন। আপনাদের সহকারী উপদেষ্টা আছে আরো কয়েকটা, বোধহয় 6টা 10টা, আমি জানি না ঠিক। এরা পার্টির কাজ করছে, তো তাহলে ক্ষমতায় থেকেই তো পার্টির কাজ করছেন, তাহলে আপনার নিরপেক্ষতা কিভাবে থাকে? এটা না বোঝার তো কিছু নেই। এই কথা বললে পরে আপনি এত রুষ্ট হয়ে যাবেন, তার মধ্যে 1/11 আবিষ্কার করবেন, তার মধ্যে আবারও বাকশালীদের ফিরে আনার ষড়যন্ত্র উদ্ঘাটন করবেন, তার মধ্যে দুনিয়ার যত সমস্ত আছে ভারতের কাছে নথি স্বীকার করা বলবেন। এগুলো টু মাচ হয়ে গেল। এগুলোর পেছনে কোনো যুক্তি নাই। যুক্তি দিয়ে বলবেন যে এই কারণে এই বক্তব্য গ্রহণযোগ্য নয়, তা কিন্তু বলেনি। আপনি শুধু বক্তব্যের পাল্টা আরো কিছু বক্তব্য দিয়েছেন যেটা আরেকজনকে অপবাদ দেওয়ার মতো হয়েছে। এইটা একটা ওয়ারি হতে পারে যে এই রকম লোকজন সরকারে আছেন এবং পার্টি করছেন, এটাই কি চলবে? এটা যদি চলতে থাকে তাহলে আমি ভোট করব কেন? সরকারের থেকেই আপনি যদি ভোট করতে পারেন তাহলে এই সরকার, এই সরকারে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নেব না, এই ভিত্তিতে আপনারা সরকার গড়লেন কেন? এখন করছে। আবার বলছেন যে না, যখন সরকার করা ছিল তখন পার্টি করা হয়নি, এখন সরকারের কারণে এটা করতে হয়। তাহলে মানেন সরকার বা প্রশাসন বা গভর্নেন্স ইটসেলফ is political. তাহলে আপনি কেন পলিটিক্যাল অ্যাক্টিভিটি করলেন না? কেন রাজনীতি নিয়ে অন্যদের সাথে কথাবার্তা বললেন না? বা এখনো কেন বলছেন না? যদি এখনো বলতেন তাহলে হয়তো সমস্যার সমাধান করা আরো সহজ হতে পারত, আমার এরকম মনে হয়। তো ওই কারণে আমি মনে করি, দেখেন ষড়যন্ত্র ইত্যাদি যত যাই থাকুক, বাংলাদেশের কাছে তো ইলেকশনের কোনো বিকল্প নেই। যদি নির্বাচন না হয় তাহলে মার্শাল ল আসতে হবে দেশে, সেটা কি আমরা কেউ চাই? কেউই যদি না চাই তাহলে ইলেকশনে দেশ যাবে, আমি এরকম মনে করি। আন্দোলন করেছে জনগণ, একেবারে শেষ দিকে এসে সেই আন্দোলনের পতাকা ওই ছাত্ররা হাতে তুলে নিয়েছে, এবং সেইটুকু ক্রেডিট আমরা তাদেরকে দিচ্ছি। কিন্তু এর মানে যদি এই হয় যে এই পতাকাটা যে তুললাম, এই পতাকা সবই আমার, আমার কিছু নেই, এরকম তো নয়। তাদের ওই জিনিসটা বোঝা দরকার যে সবাই মিলেই আন্দোলনটা করেছি, 15 বছর ধরেই সেটা গড়ে উঠেছে। ওই পানি বাষ্প হয় 98 ডিগ্রির পর থেকে তো 99 100, কিন্তু 98-এর আগে পর্যন্ত যে টেম্পারেচার তারও সেটা কোনো দাম নেই। তারা এরকম করে ভেবে যদি কথাবার্তাগুলো বলেন, এগুলো কোনোটাই কাজে লাগবে না। আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি, তাদের এই কথাবার্তা, তাদের যে বিরাট সম্মানের জায়গা ছিল, এগুলো নষ্ট করে দেবে। আমি তাদেরকে সতর্ক করতে বলি, তারা আমাদের সন্তানের তুল্য। মির্জা ফখরুলের বক্তৃতায় কোনোভাবে কোনো 1-11-এর টাচ নাই। বিএনপি কেন 1-11 চাইবে বলেন তো? কে না বোঝে? ইলেকশন যদি হয় এখন পর্যন্ত আমি বিএনপির পক্ষে ক্যানভাস করছি না, চাইলে আমি প্রধানমন্ত্রী হতে চাই, কিন্তু সেটা তো কথা নয়। কথা হচ্ছে বাস্তব রিয়েলিটি কি? গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে বিএনপি অনেক বড় পার্টি, তিনবার ক্ষমতায় ছিল, এখন তাদের 10টা লিমিটেশন আছে হয়তো, কিন্তু তারপরে এই যে লাগাতার 15 বছর ধরে যে লড়াইটা তারা করেছে, যে স্যাক্রিফাইস তারা করেছে, তাদের নেত্রী বেগম জিয়া বা তাদের নেতা তারেক রহমান যে কষ্টটা সয়েছেন, মানুষ ওগুলোকে মূল্য দেয়। এদের এই স্ট্রাগল বা এই স্যাক্রিফাইস অনেক বড়, অনেক বড় কাজ করেছে, কিন্তু সেটা তো 20 দিনের সংগ্রাম। তার আগের কোটার আন্দোলন যেটা ছিল সেটা তো সরকারের বিরুদ্ধে আন্দোলন ছিল না, সেটা রাজনৈতিক আন্দোলন ছিল না। কিন্তু আমরা যেটা করেছি ডাইরেক্টলি রাজনৈতিক আন্দোলন করেছি এবং সেটা করতে গিয়ে সব ধরনের নিগ্রহ ভোগ করেছি। আমাদেরকে ছোট করলে সবাই ছোট হয়ে যাবে। এই কারণে এই সমস্ত কথাবার্তা জনগণের কাছে যাবে না, জনগণ গ্রহণ করবে না।
জি, অসংখ্য।